আমি আর বাড়িতে থাকতে পারছি না, ফুলিয়ে দিয়েছে।
আজকে তোমাদের সবার যা মনের আশা ছিল তাই পূরণ হলো।
ইনস্টাগ্রামের বঙ্গাল নাম তার তানিয়া, সে বিয়ে করেছে কিন্তু তার বর সঙ্গে সে ঘাপাঘাপ করতে পারবে না, এই সব কিছু জানিয়ে। এদের এইরকম সস্তার নাটক দেখে পাবলিকের মাথা হয়ে গেছে নষ্ট। আর নিব্বির বর নিব্বিকে ছেড়ে চলে গিয়েছে, তাই নিব্বি পাচ্ছে খুব কষ্ট।
তুই কোন রকম ভাবে আমার সাথে একবার কন্ট্যাক্ট কর।
তানিয়ার বর তানিয়াকে ছেড়ে যাওয়ায় আমরাও ভেঙে পড়েছি। আর আমার কাজ হলো তোমাদেরকে হাসানো, তাই দয়া করে ভিডিওটা দেখার পর কেউ পদে মাখবেন না।
কাজই করেছি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল, আমরা আসলেই বিয়ে করিনি।
কি বললি? তাহলে এতদিন ভেড়ার মতো কেঁদে কেঁদে আমাদেরকে চুটিয়ে বানিয়েছিস?
বিগত কিছুদিন ধরে খুব বেশি পরিমাণে এবার তোমরা উল্টোপাল্টা কথা বলছো।
আর বিগত কিছুদিন ধরে তোমরা খুব উল্টাপাল্টা করতেছো কাজ, তাই তো আজকে এই ভিডিওতে করবো তোমাদের পর্দা ফাঁস।
বাচ্চা হবে না, বাচ্চাটা হবে না, আমরা অ্যাডপ্ট করতে পারি ভাই।
আরে ভাই বাচ্চা তো অ্যাডাপ্ট করবি, কিন্তু কথা হলো বাচ্চা তোদেরকে কি বলে ডাকবে?
যারা বলছো যে আমার বয়ফ্রেন্ড আছে, আমার বয়ফ্রেন্ড আছে, আমার বয়ফ্রেন্ড আছে, ভাই বয়ফ্রেন্ড ছিল।
আরে ভাই বয়ফ্রেন্ড ছিল, কিন্তু বয়ফ্রেন্ড ঠিক মতো দিতে পারেনি।
কি বলছিস তুই?
আরে ভালোবাসা।
আমার বাড়ির লোকদের বলে দিচ্ছি, বিয়ের দিন আমাদের দুজনকে খুব মেরেছে তারা।
আহা শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো। তা বলছি মার খাওয়ার মতো কাজ করবি তো মার খাবি না তো আর কি খাবি? তোদেরকে কি রাজুদের দোকানে তিনটে পরোটা আনলিমিটেড তরকারি খাওয়াবে?
নেক্সট টাইম থেকে তানিয়ার গায়ে হাত তুললে আমি মেরে দেবো।
নমস্কার, আমি তানিয়া।
নমস্কার, আমি অমৃতা।
নমস্কার, আমি আমি একটা রোস্টার।
কাজ করছি মানে এটা নয় যে নিজেকে বিকিয়ে দেবো, আমি একটা অবিবাহিত মেয়ে।
ওয়াও, তুমি অবিবাহিত মেয়ে?
বাধ্য হয়ে আমি আজকে এই ভিডিওটা বানালাম।
হ্যাঁ, তোরা তো সব ভিডিও বাধ্য হয়ে বানাস। তা বলছি তোকে ভিডিও বানাতে বাধ্যটা কে করেছে বল দেখিনি একবার। এত নাটক না করে সোজা সোজা বল যে তোদের এইরকম ভিডিও বানিয়েই চলে।
ঠিক বলেছো।
আমি জানি না কিভাবে শুরু করব, কি বলবো না বলবো।
তোদের আর কোনো বলার দরকার নেই, এতদিন পাবলিককে চুটিয়ে বানিয়েছিস, এখন পাবলিক বলবে আর তোরা শুধু শুনবি, আর তোদের কান দিয়ে রক্তপাত হবে।
বসে আছি অনেকক্ষণ ধরে, ভাবলাম কাকে শেয়ার করবো মনের কথাগুলো।
সেই জন্য চলে আসলি সোশ্যাল মিডিয়ায় পাবলিকের ঝাড় জ্বালানোর জন্য।
ও ছোট মানুষ বোঝে না, ইম্যাচিওর, বাট আমার মধ্যে তো ম্যাচুরিটি আছে।
তোর মধ্যে ম্যাচুরিটি থেকে কি হলো, সেই তো পাগলা সুদার মতো কাজ করে বেড়াচ্ছিস।
দরজা বন্ধ করে দিয়ে চলে গেছে, আসছে মারছে, দরজা বন্ধ করে দিয়ে চলে গেছে।
তুই আমাকে আগে একটা কথা বল, তুই কি মানুষ নাকি মন্দিরের ঘন্টা? যে সবাই আসছে আর ঘন্টা বাজাচ্ছে আর চলে যাচ্ছে।
কি বলে মহা মুশকিল ভাই। দুজনের এই রূপটা দেখে হয়তো অনেকে শকড হয়েছে।
হ্যাঁ শক্ট হচ্ছি তো, যাদের ডাস্টবিনে থাকার কথা তারা সোশ্যাল মিডিয়ায়।
লজ্জা লাগা দরকার।
কি এতক্ষণে কমেন্ট বক্সে অনেক মন্তব্য করে ফেলেছো, অনেক খিস্তি খামারি অনেক কিছু দিয়ে ফেলেছো।
তবে এই তানিয়ার জাঙ্গিয়ে কিন্তু জানে এরা যে পাবলিকের ঝাড় জ্বালানোর মতো কাজ করেছে, তার জন্য তাদের প্রাপ্ত পুরস্কার হলো মানুষের খিস্তি, যেটা আর কি এরা রেগুলার খেয়ে থাকে।
আচ্ছা,
তাদের প্রত্যেককে বলবো যে একটু ধৈর্য ধরে আজকে পুরো ভিডিওটা দেখো, আমাদের কথাগুলো শোনো।
আচ্ছা,
আশা করি তারপরে তোমাদের ধারণা, তোমাদের চিন্তা ভাবনাটা একটু বদলে যাবে।
তোদের কথা শুনি না, তোদেরকে দেখেই চিনতে ভাবনা পাল্টে যায়। ওই কি যেন একটা বলেছিল না,
আমাকে লেসবিয়ান বলা হচ্ছে।
হ্যাঁ, সেটাই তো।
আমাদের উদ্দেশ্য কোনো ধর্মকে, কোনো জাতিকে বা কারোর পার্সোনাল ইমোশনে আঘাত দেওয়া ছিল না।
শুধু উদ্দেশ্য ছিল পাবলিককে চুতিয়ে বানিয়ে চ্যানেলের রিচটা একটু বাড়িয়ে নেবে।
বাট সমকামীদের ভালোবাসা কিন্তু আজও আমাদের সমাজে স্বীকৃতি পায়নি।
সমকামীদের ভালোবাসা স্বীকৃতি পাবে, কিন্তু সমকামীরা যদি এইরকম পাগলাচোদামি করে,
তুমি ছেলে না মেয়ে একটু বলো তো? আমি রেন্ডি মানা।
সোশ্যাল মিডিয়া এরকম করলে কি ভালোবাসা স্বীকৃতি পাবে? আমার বাল পাবে।
প্র্যাঙ্ক যদি করারই হতো, এরকম সমাজে এরকম অনেক মানুষ করছে, অনেক রকম প্র্যাঙ্ক করছে, আমি কারোর নাম নিতে চাই না।
নাম না নিলেও পাবলিক জানে কারা এরকম প্র্যাঙ্ক করে, আর তাদের গুরুমাতা হলি তুই।
ওরা ফাইনালি হচ্ছে বিয়ে করে নিয়েছে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
তা আমি কার কোলে উঠবো, ঘাড়ে উঠবো, মাথায় উঠবো, সেটা আমার ব্যাপার, তাই তো?
হ্যাঁ, তুই কার কোলে উঠবি নাকি ঘাড়ে উঠবি নাকি তার সঙ্গে শুবি, সেটা তোর ব্যক্তিগত ব্যাপার, কিন্তু সেটা পার্সোনাল রাখতে হয়, পাবলিক করতে নেই। আর সোশ্যাল মিডিয়া পাবলিক করলে তো পাবলিকের খিস্তি খেতে হবে, এইটুকু তোর মগজে ঢোকে না।
ই বাবা, কিচ্ছু নেই খাবার দাবার, এবার কি খাইয়ে বাঁচবো?
তোমরা কেন কিছু বলবা? রোস্টার দাদাদের বলছি।
না, আমরা কেন বলবো? সোশ্যাল মিডিয়ায় বলার অধিকার তো শুধু তোদেরই আছে। আর এই কথাটা কোথায় যেন একটু শুনে শুনে লাগতেছে।
কিভাবে থাকবে না থাকবে সেটা ওর ব্যাপার, আমার ব্যাপার, তোমরা বলার কেউ নয়।
হ্যাঁ, তোমরা করো, রোস্ট করলে তো ভিউজ বেশি আসে,
পয়সা কামানো যায়,
আমাদের তাতে কোনো সমস্যা নেই, যা ইচ্ছে খুশি করো, এই ভিডিওটা নিয়েও করতে পারো, আমাদের কোনো সমস্যা নেই, তাই তো ভাই?
তাই নাকি? তার রোস্টটা করে দিলাম, পরে আবার ভেড়ার মতো ভ্যাবা করে কেটে ভিডিও ডিলিট করার হুমকি দিও না, নইলে
সালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
কারণ আমি সনাতন ধর্মের, আমি আমার ধর্মটাকে যথেষ্ট সম্মান করি।
হ্যাঁ, সেটা তো দেখতে পাচ্ছি কতটা সম্মান করিস তুই। মন্দিরে গিয়ে ঠাকুরের সামনে সিঁদুর নিয়ে সুদনামিগিরি করে এখানে এসে পাবলিককে জ্ঞান দিচ্ছিস। পাবলিককে কি বোকাচোদা পেয়েছিস তুই?
কন্ট্রোল।
কোনো দিক থেকে মনে হয়েছে যে আমাদের সমাজ অনেকটা এগিয়ে গেছে, কিন্তু সেটা শুধু নামই।
সমাজ শুধু নামে না, কামে এগোচ্ছে। তোরা এখনো পিছিয়েছিস, আর তোদের জন্য সমাজ এগোতে পারছে না। তোরা হলি সমাজের আবর্জনা, আর তোদের স্থান সোশ্যাল মিডিয়া না, তোদের স্থান হলো ডাস্টবিনে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ধামাকাদার ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটা নিজের বিস্তারিত হালকা করে টিপে দাও। আর ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য একটা ধামাকাদার ভিডিও নিয়ে। বাই।